গল্পের নাম অনুবদ্ধ আয়াস, লেখা ইফা আমরিদ, পর্ব সংখ্যা 6। আমার হাত ধরে টেনে তুলে চর বসিয়ে দিল গালে। চায়ের কাপটা পড়ে ভেঙে গেল। শব্দ হলো মৃদু। গলা চেপে ধরলেন শুভ, ছাড়াতে ব্যস্ত হয়ে গেল। রৌদিককে ছেড়ে আমাকে ধরলো, চেঁচিয়ে বলল, কে আপনি? সাহস হয় কি করে জোনাকির গায়ে হাত দেওয়ার? আমি তো হাজব্যান্ডের অধিকারে ওর গায়ে হাত দিয়েছে। আপনি কোন অধিকারে ওকে সেভ করছেন? প্রেমিক না কি কাস্টমার? রোদিকের তেরা উত্তরে শুভ কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। আমার দিকে অসহায় চাহনি দিয়ে বলে, এই ছেলেটি কি বলছে জোনাকি? আমি কিছু বুঝতে পারছি না। আমি এবারও আগের মতো চুপ। কি বলার বাকি আছে আমার? শুভ হাত ছেড়ে গালে দু হাত রাখলো। রৌদিক সঙ্গে সঙ্গে ছাড়িয়ে নিল। কাউকে কিছু বলতে না দিয়ে টানতে লাগলেন। গাড়ির ভিতরে এনে ফেলে দিলেন। দরজা লক করে অন্য পাশ দিয়ে ড্রাইভিং সিটে বসে পড়লেন। গম্ভীর মুখে ড্রাইভ করতে লাগলেন। ফুল স্পিডে ড্রাইভ করে বাড়ির সামনে এসে থামালেন। যেখানে বাড়িতে চলে বাড়িতে আসতে মিনিট 10 সময় লাগে, আর সেখানে চোখের পলকে এলাম। গাড়ি থামিয়ে আবার হাত ধরে টানতে টানতে ভিতরে নিয়ে এলেন। ততক্ষণে সন্ধ্যায় ঘনিয়ে এসেছে। চারদিকে মাগরিব আজান পড়েছে। অধিকাংশ মানুষ নামাজ পড়তে গেছে। রৌতিক ড্রয়িং রুম পর্যন্ত আনতে চিৎকার দিয়ে উঠল বাড়ির কাজের লোকেরা। রৌতিক হিংস্র চোখে তাকাতেই ভয়ে পিছিয়ে গেল। দু তিনটে সিঁড়ির উপরে সে, তাই হাতে টান লেগেছে বারবার। এনে সোজা বেডের উপর ফেলল। দরজা বন্ধ করে দিল। এগুতে লাগলো আমার দিকে। ভয়ে ছিটিয়ে গেলাম আমি। কাঁপা কাঁপা গলায় বললাম, কি হয়েছে আপনার? এমন করছেন কেন? এখনো বুঝতে পারছো না কি করছি? কে ওই ছেলেটা? বাবা মাকে জানাবো? আর তার আদরের বৌমা বিয়ের পর ছেলেদের সাথে ডলাডলি করছে। আমি ডলাডলি করছিলাম না তো কি? রাস্তার মাঝখানে, ছি ছি, এই চুড়িদার কেন পরেছো? হ্যাঁ, বাড়িতে থাকতে তো দিব্যি শাড়ি পরে ঘোরো। ওড়নাটা খুলে ফেলে দিলেন। আপনি তো আমাকে শাড়ি পরতে বারণ করেছেন। তাছাড়া আপনার মনে তো আমার জায়গা নেই। তাহলে আমি কি করছি না করছি কি যায় আসে আপনার? হোয়াট? গাল চেপে তুলল আমার। টেনে টেনে বলল, তোমাকে আমার বউ হিসেবে মানবো কি মানবো না সেটা পরে দেখা যাবে। এখন তুমি আমার বউ। আজকের পর যদি কোনো ছেলের সাথে কথা বলতে শুনি জানে মেরে দেবো, মনে থাকবে? শেষের কথাটা চিৎকার করে বললেন তিনি। কান ফেটে যাওয়ার উপক্রম, কিন্তু সাউন্ড প্রুফ ঘর হওয়াতে বাইরে সাউন্ড যাচ্ছে না। আমি মাথা নাড়িয়ে সায় দিতে ধপাধপ পা ফেলে চলে গেলেন তিনি। তিনি যেতে প্রবেশ করলো আদ্রিতা আর মমিতা আন্টি। আমি হাত পা ছড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। এই বলছে আমি তার কেউ না, এই বলছে কেউ না, মানায় কিছু যায় আসে না। আদ্রিতা আর মৌমিতা আন্টি প্রবেশ করলেন। আন্টি মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আদ্রিতা তুমি কোনার রুমটা জোনাকিকে দেখিয়ে দাও, আজ থেকে ও ওখানেই থাকবে। কিন্তু বাবা, আমি বুঝে নেব। আজ থেকে জোনাকি এই বাড়ির মেয়ে হয়ে থাকবে, তোর আর জোনাকির ভিতরে কোনো তফাৎ হবে না। আদ্রিতা আমাকে টেনে টেনে অন্য একটা ঘরে নিয়ে এলো। এই ঘরটা রোদিকের ঘরের মতো আভিজাত্য না থাকলেও শান্তি রয়েছে। চোখের পাতা বড্ড ভারী ঠেকছে, তাই শাওয়ার নিয়ে ঘুমিয়ে পড়েছে। চুল মোছারও সময় হয়ে ওঠেনি। টাওয়াল পেঁচিয়ে নিদ্রায় পড়ে জামাই। মাঝরাতে ফোন বাজতে ঘুমো ঘুমো চোখে তাকালাম, বালিশের পাশে ভাঙ্গা ফোনটা বাজছে। স্ক্রিনে না চেয়ে ফোন রিসিভ করে কানের কাছে ধরলাম। কিছু বলার আগেই ওপাশ থেকে কণ্ঠস্বর ভেসে এলো, দীপ্তিময়ী, আমার দীপ্তিময়ী কি করছে? উঠে বসলাম আমি। একমাত্র শুভই জোনাকি পোকা বলে ডাকে, বাকিরা জোনাকি হিসেবে। কিন্তু শুভর কন্ট্যাক্ট নাম্বার নয়, কণ্ঠটা ওর নয়। সন্দিহান গলায় বললাম, কে আপনি? কাকে চাই? আমার ভালোবাসা চাই, আমার দীপ্তিময়ীকে। আমি বকেছি, মেরেছি, তুমি কষ্ট পাচ্ছ দীপ্তিময়ী? ওই মিয়া, আমাকে কি আপনার দালাল মনে হয়? মাঝরাতে ফোন করে ভালোবাসা চাইছেন? আমি নিজেই মানুষের বাসায় থাকি, আপনার ভালোবাসা দিব কোথা থেকে? আশ্চর্য! আর দীপ্তি, দীপ্তিকে আমি চিনি না বলে ফোন রেখে দিলাম। পুনরায় আবার বেজে উঠল। কিয়ৎক্ষণ বসে থেকে রিসিভ করলাম। রুদ্ধ কণ্ঠে বললাম, কি চাই তোর? হ্যাঁ, মাঝরাতে ছেঁচড়ামি করতে মন চায় তোরে আমি সামনে পেলে? সি, এভাবে বলছো কেন? ভালোভাবে কথা বলতে হয়। সামনে পেলে কি করতে? হ্যাঁ, চুমু খেতে? আবার সি বলস? তোরে সামনে পেলে সাহস থাকলে সামনে আয়। ফোনটা কেটে সাইলেন্ট করে রেখে দিলাম। বালিশ ঠিক করে শুতে নখ পড়লো দরজায়। ঘড়ির দিকে চাইলাম, রাত 3:15। এত রাতে সবাই তো ঘুমে থাকার কথা। আলো জ্বালিয়ে দরজা খুলে দিলাম। আমার চোখ কপালে, মহাশয় নিজে এসেছেন। চোখ মুছে আবার অবলোকন করলাম। না, আমার দৃষ্টি ভ্রম নয়। লাফ দিয়ে বালিশের পাশে থেকে ওড়না নিয়ে গায়ে জড়ালাম। ততক্ষণে ঘরের ভিতর ঢুকে গেছে রৌদিক। বেডের উপর টান টান হয়ে শুয়ে পড়ল। আমি কোমরে হাত দিয়ে বললাম, আপনি এখানে কেন এসেছেন? আশ্চর্য, বউ এখানে তো আমি কোথায় থাকবো? বউ নিজে আমাকে আসতে বলেছে। কে আপনার বউ? আমি কারো বউ না, আমি কাউকে আসতে বলিনি। আমার ফোনে রেকর্ড ফাংশন অন করা, এইমাত্র তুমি আমাকে আসতে বলেছ। তার মানে একটু আগে আপনি আমাকে ফোন করে ডিস্টার্ব করেছিলেন। ডিস্টার্ব কই করছিলাম? বউয়ের সাথে ফোনে কথা বলছিলাম। বউ তোমার মুখের ভাষা এত বেশি? তিনি ফোন দিয়েছেন ভাবতেই মনটা খারাপ হয়ে গেল। ফোন করে আমাকে না চেয়ে অন্য কাউকে চাইছিলেন। মুখ ভার করে বললাম, মাঝরাতে ফোন দিয়ে দীপ্তিময়ীকে চাইবেন? আর আমি বললেই দোষ? যান, নিজের ঘরে যান। আমার হাত ধরে টেনে নিজের বুকের উপরে রাখলেন, অতঃপর আমার কোমরে নিজের হাত রেখে বললেন, জোনাকি মানেই তো নিভু নিভু মৃদু আলো, আর দীপ্তিময় মানেও ক্ষুদ্র আলো। তুমি তো মেয়ে, তাই মই দিলাম, বুঝতে পেরেছো তুমি? নাক ধরে টেনে দিলেন তিনি। লজ্জায় রাঙা হয়ে উঠলাম আমি। নিজেকে কোনো রকম সামলে রোদিকে টেনে বের করে দিলাম ঘর থেকে। দরজায় পিঠ ঠেকিয়ে বসে পড়লাম। আমাকে দীপ্তিময়ী বলছে সে, বউ বলে দাবি করছে। বিশ্বাস করতে কেমন কষ্ট হচ্ছে আমার। দুদিন বাড়িতে বসে থাকার পর উপলব্ধি করার বাবার কথা। যতই হোক, আদ্দিক আঙ্কেলের কথা সাথে করা চুক্তি অনুযায়ী মাস 6 পর আমরা আলাদা হয়ে যাব। তাছাড়া বাবার ওষুধপত্র কিনতে এখনো অনেক টাকার প্রয়োজন আছে। তাই অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আদ্দিক আঙ্কেল অনুমতি দিলেন, তবে আমি তার ছেলের বউ সেটা জানাতে বারণ করলেন। অফিসে ঢুকে ব্যাগটা রেখে টেবিলে বসতে ম্যানেজার ছুটে এলেন। টেবিলে আঘাত করে বললেন, তা ম্যাডাম, এতদিনে অফিসের কথা মনে পড়লো আপনার? বলি, এতদিন কোথায় ছিলে তুমি? এই মাসে তোমার স্যালারি অর্ধেক কাটবো। আপনার সংসারে আগুন লাগাতে গিয়েছিলাম, কিন্তু আপনার বউকে পাইনি। ভাবছি এবার আপনার বউকে জানাবো বউ রেখে প্রেমিকা নিয়ে ঘুরতে যাওয়া। ফোন বের করতেই দমে গেলেন ম্যানেজার। সৌজন্য হাসি দিয়ে দিলেন, ঠোঁট বাঁকিয়ে জোরপূর্বক হাসি দিলেন, অতঃপর চলে গেলেন। তিনি যেতে আহির সারা ঘিরে ধরল আমায়। আমার মাথা থেকে পা স্ক্যান করলো। ভ্রুকুচকে আহির বলল, জোনাকি, তোকে কেন জানি বিবাহিত লাগছে। হ্যাঁ, আমারও তেমনই লাগছে। এতদিন কোথায় ছিলিস তুই? ফোনে পাইনি, তোদের বাড়ি গেছিলাম। বাড়িওয়ালা বলল তোরা নাকি হসপিটালে। কার কি হয়েছিল? বাবা অসুস্থ হয়ে গেছিল। বিচলিত হয়ে বলল সারা। কি হয়েছে আঙ্কেলের? এই কয়দিনে অনেক কাজ জমে আছে, পরে বলছি। কাজে মন দিলাম আমি। কিয়ৎক্ষণ অতিবাহিত হওয়ার পরে স্টাফ এসে বলল, স্যার আপনাকে ডাকছেন। স্যার? স্যার কখন এলেন? তিনি তো বাড়িতে। বড় স্যারের ছেলে ছোট স্যার, 3 দিন ধরে তিনি অফিসে আসছে। আপনি তো আসেননি, তাই জানেন না। ছোট স্যার মানে বুঝতে বেশ বেগ পেতে হলো আমাকে। দরজা নক করে ভিতর প্রবেশ করতে মাথায় বাজ পড়ল আমার। রৌদ্রিক পায়ের উপর পা তুলে বসে আছে। আমাকে না দেখে বললেন, নাম কি আপনার? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা।